আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে হাতে বানানোর সেমাই বানাবো। প্রথমে একটা কড়াইতে পানি দিয়ে দিব। পানিগুলো ভালো মতো বলক আসলে পরে আটাগুলো দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আটাগুলো ভালো করে সিদ্ধ করে নেব। আটা ভালো করে সিদ্ধ না হলে আটা দিয়ে ভালো পিঠা হয় না। আটাগুলো যত ভালো করে সিদ্ধ করবেন তত আটাটা মাখতে সুবিধা হবে, পিঠাগুলো বানাতে সুবিধা হবে। সেজন্য আমি ভালো করে আগে আটাটা সিদ্ধ করে নেব। এই যে আমার আটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি আটাগুলো উঠিয়ে নিলাম। এখন আমি হাত দিয়ে ভালো করে আটাগুলো মেখে নেব। যত আটাগুলো মাখবেন তত ভালো পিঠা বানাতে তত বেশি সুবিধা। আমার আটাগুলো মাখা হয়ে গেছে। এখন আমি হাতে দিয়ে আগে প্রথমে পিঠাগুলো বানানো শুরু করব। এই যে আমি পিঠা বানানো শুরু করেছি। এগুলো পিঠা বানাতে একটু সময় লাগে। আমি অনেকক্ষণ সময় লাগিয়ে পিঠাগুলো বানিয়ে শেষ করেছি। এই যে আমার পিঠাগুলো হাতে বানানো শেষ হয়ে গেছে। আমি এখন একটা পাতিলে দুধ আগে থেকে গরম করে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখন আরেকটা পাতিলে দুধ ঢেলে দিলাম। ঢেলে দিয়ে প্রথমে দুধটাকে আরও ভালো করে জাল দিয়ে নেব। দুধটা যত ঘন হবে তত বেশি ভালো হবে। আমি সাদা এলাচ দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, সাথে নারকেল দিয়ে দিয়েছি। যত কিছু দিবেন তত খেতে মজা হবে। স্বাদ মতো একটু চিনি লবণ দিয়ে দিয়েছি, সাথে বাদাম বাটা দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছু একসাথে নাড়াচাড়া করে দিয়েছি। এখন চিনি দিয়ে দিয়েছি। চিনি দেওয়ার পরে আমি আবার নাড়াচাড়া করে দুধটাকে ঘন করে নেব। এখন আমি একটু দুধের সাথে আরও একটু গুঁড়ো দুধ মিশিয়ে সেমাইয়ের সাথে দিয়ে দিব। যত দুধ দিবেন, বাদাম বাটা দিবেন, যত গুড় তত মিষ্টি, যত কিছু দিবেন তত বেশি স্বাদ হবে খেতে। আমি আবার গুঁড়ো দুধটা দিয়ে সেমাইটা ভালো করে দুধটা সেমাইটার জন্য দুধটা ভালো করে নাড়া দিয়ে দিব। এখন আমার দুধটা বলক হয়ে উঠে আসছে। এখন আমি সেমাইটা দিয়ে দিলাম।
এই যে আমি সেমাইগুলো দিয়ে দিলাম সব। এখন দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে দিব, যেন নিচে না লেগে যায়। এগুলোর সময় কিন্তু ভালো করে নাড়াচাড়া না করে দিলে নিচে লেগে যায়। আমার সেমাই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। এই যে আমার রান্না হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। আমার রান্না কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই যে আমার রান্না হয়ে গেছে, আমি উঠিয়ে ফেলেছি বাটির মধ্যে। এখন আমি পরিবেশন করব। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।